এই কাতার যাওয়ার পর এই সফরটির মধ্য থেকে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার বিজয় করেছেন বলে আমি মনে করি। তার যে দক্ষতা, তার যে অভিজ্ঞতা, তার যে আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা, সবকিছুই।
ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন বাজিমাত করতেছেন এবং খালি হাতে কিন্তু কোথাও থেকে ফিরে আসছেন না। এবার কাতারের বাজিমাত করবেন বা কাতার মাতাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাঘ একা একশো বিশ বছর ব্যাপী, কত বছর? বিশ বছর লম্বা একটা কাজ সারার দিছে। এই তথ্যগুলো প্রকাশের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই কলিজা কারে বলে কত প্রকার কি কি দেখাই দিছে, এমনকি প্রথমবারের মতন তারা।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হচ্ছে একটা পরশ পাথর। উনার এখানে যেই আসুক না কেন চেঞ্জ হয়ে যাবে, বদলে যাবে। আমাদের দৃষ্টি যেমন উনার দিকে, ওই উপদেষ্টাদেরও দৃষ্টি উনার দিকে, সারা পৃথিবীর নেতাদেরও কিন্তু দৃষ্টি ওই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দিকে।
আজকে রঙ্গিলা জালে একজন ধরা পড়ে গিয়েছে এবং যার ধরা পড়ার পিছনে কাজটা করেছেন আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হুসাইন ভাই। তো আজকের গুড নিউজটা হলো যে আদালতে সেই নারী বিজয়ী হয়েছেন।
আপনি যদি মনে করেন যে এটিএম আজহারুল ইসলামের উপরে যা হয়েছে সব তা সঠিক, তাহলে বুঝতে হবে আপনাকে ওই উপদেষ্টা পরিষদে বসানোই অন্যায় ছিল। এটিএম আজহারের উপরে যা হয়েছে তা অন্যায় ছিল। কাদের মোল্লা থেকে শুরু করে আজকের মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আলী আহসান মুজাহিদ থেকে শুরু করে কামরুজ্জামান থেকে শুরু করে আপনার মীর কাসেম আলী পর্যন্ত যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, প্রত্যেকটি মানুষের উপরে জুলুম ছিল। এটা কোনো আইন ছিল না, এটা কোনো সঠিক বিচার ছিল না।
বিএনপির কোনো ধান্দাবাজি বাংলাদেশে আমরা কায়েম হতে দিব না। সব কড়াই গন্ডায় হিসাব করে প্রমাণিত করে জনগণকে বুঝিয়ে দিব। কোন লুটপাটকারী আর বাংলাদেশে আবারও নতুন বাংলাদেশেও রাজনীতি করবে এই যুগ আর আসবে না।
হঠাৎ চমক দেখাচ্ছে বাংলাদেশ আর্মি, দাম্ভিক বেনজিরের খেল খতম।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জন সেনা সদস্য নেবে কাতার। দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন বাজিমাত করতেছেন এবং খালি হাতে কিন্তু কোথাও থেকে ফিরে আসছেন না। এটা দেখেন তারই একটা বহিঃপ্রকাশ। সাতশো পঁচিশ জন সেনা সদস্য যাবে কাতারে। কাতার আগে থেকেই বাংলাদেশের সেনা সদস্য আছে, আমি জানি না মানে তাদের সংখ্যাটা কত, কিন্তু সেই সংখ্যাটা যে বাড়ছে সেই কারণেই নতুন ঘোষণা। এবং বলা হচ্ছে আগামী দুই মাসের মধ্যে তাদের নেওয়া শুরু হবে। দেশটিতে বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের লক্ষ্যে এই সেনা সদস্যদের নেওয়া হবে। তাহলে দর্শক বুঝতে পারছেন ডক্টর ইউনূস যেখানে যাচ্ছেন সেখানেই বাজিমাত করছেন এবং চমক দেখাচ্ছেন। আমি এর আগেই বলেছিলাম যে এবার কাতারের বাজিমাত করবেন বা কাতার মাতাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘটনাটা ছোট হতে পারে, বলতে পারেন যে সাতশো পঁচিশ জন কি এমন, এটার একটা বিশাল গুরুত্ব আছে। তার মানে কাতার মিডল ইস্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ। এই দেশে নানা রকম সব যত সালিশ মীমাংসা, অর্থাৎ গুরুত্বটা অনেক বেশি। কাতারে আল জাজিরা আপনারা জানেন যে খুবই জনপ্রিয়। কাতারে অনেকগুলো মধ্যপ্রাচ্যের সংকট নিরসনের বৈঠক হয়। সেই দেশটাতে সাতশো পঁচিশ জন অর্থাৎ সেনা সদস্যরা সংখ্যা বাড়ছে এবং তারা বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালন করে। এই পরিস্থিতিটা মানে এই যে তৈরি হলো, ফলে অন্যান্য মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো আগ্রহী হবে এবং যত বেশি সেনা সদস্য নেবে, সেনা সদস্যরা তাদের দেশে টাকা পাঠাবে, এটাও আমাদের একটা রেমিটেন্স যেমন একটা যোগ হবে। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের সেনাবাহিনী আন্তর্জাতিক পরিসরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের উপর নির্ভর করা যায়, আর নির্ভর করা যায় বলেই তাদেরকে সমীহ করা হচ্ছে, তাদের উপর নির্ভর করছে এবং কাতার সেই আগ্রহটার প্রতিফলন ঘটালো, ফলে অন্যান্য দেশও উদ্বুদ্ধ হবে। এটি হচ্ছে আমার মানে সংক্ষিপ্ত মূল্যায়ন। বিস্তারিত জানলে মানে বর্তমানে কতজন দায়িত্ব পালন করে, কোন কোন ক্ষেত্রে দায়িত্ব পালন করে, আর নতুন যারা আসবেন তারা কোথায় দায়িত্ব পালন করবেন সেটা নিশ্চয়ই জানা দেবে। যাক, কাতারের রাজধানী দোহায় প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে এই তথ্য জানিয়েছেন। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বর্তমানে দোহা সফর করছেন। প্রেস সচিব বলছেন, কুয়েতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের সেনা সদস্যরা কর্মরত। একইভাবে আহ কাতারও বাংলাদেশ থেকে নিয়মিতভাবে সেনা সদস্য নিতে চায়। রাইট, আমি ভুলে গেছিলাম কুয়েতেও কিন্তু আছে, এখন কাতারও নিতে চায়। কাতারে কি এর আগে মানে দায়িত্ব পালন করছে কিনা, আমি আমার সম্ভবত মনে হয় যে কুয়েত এবং কাতার দুই দেশেই আছে সেই অনেক আগে থেকে। প্রতি তিন বছর পর পর সাতশো পঁচিশ জন করে সেনা সদস্য নেওয়া হবে প্রতি তিন বছর পর পর। তবে এই সংখ্যা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। দেখেন কেন বাড়বে, বাড়বে মানে বাংলাদেশের এই সেনা সদস্যরা মধ্যপ্রাচ্য বলেন যেখানেই বলেন তারা যাচ্ছে, তাদের নিয়মিত ধর্ম পালন, তারপরে একটা আত্মিক সম্পর্ক আছে, ধর্মীয় আত্মিক সম্পর্ক, এবং আমাদের সেনা সদস্যরা যে পরিমাণ সুশৃঙ্খল, যেভাবে তারা কমান্ডকে ফলো করে, ফলে খুব দ্রুতই তারা কিন্তু আকৃষ্ট হয়। এবং কুয়েত কাতারের অনেক অবকাঠামো, সেগুলোর পাহারা দেওয়া, নিরাপত্তা বিধান করা, সেগুলোতে বাংলাদেশের সেনাবাহিনী যুক্ত আছে। ফলে এটা একটা নতুন একটা চমক হলো বা নতুন একটা প্রেরণা হলো যে বাংলাদেশের সেনা সদস্য আরো যাচ্ছে কাতারে এবং এই সংখ্যা পর্যায়ক্রমে আরো বাড়বে। দর্শক।
দেখেন, এই দেশে একটা কথা আছে যে আসমানে তারা যত, পুলিশের ধারা তত। মানে আমাদের দেশে এত পরিমাণ আইন আছে যেগুলো আসলে মাঠে পর্যায়ে বা হাতে কলমে প্র্যাকটিক্যালি এগুলা বাস্তবায়ন হয় না। বাট আজকে যেই সংস্কারের ইস্যুগুলোতে আমরা অনেকেই সরকারের আলোচনা করছি, সমালোচনা করছি, বাট কিছু কিছু সংস্কার আমরা চাই এস্টাবলিশড হোক। আর আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যে ঘোষণা দিয়েছেন, আমরা বিশ্বাস করি যে আইন শৃঙ্খলা বাহিনী সেটা অক্ষরে অক্ষরে মানবে এবং পালন করবে। এতে কি হবে বুঝাই দেখেন, যে কোনো মানুষ যদি অপরাধ করে তার বিরুদ্ধে আইন অ্যাকশনে যাবে, কিন্তু একটা মানুষের কিছু মৌলিক অধিকার আছে। আপনি বাড়িতে ঘুমাচ্ছেন রাত দুইটার সময়, সিভিল ড্রেস পরা পাঁচজন মানুষ এসে বলতেছে আমরা ডিবির লোক, আমরা গোয়েন্দার লোক, আপনি আসেন, একটা পুলিশের গাড়ির মতন আছে, একটা আইডি কার্ড দেখে আপনি তুলে নিয়ে গেছে। এই ঘটনাগুলোতে দুইটা জিনিস ঘটতেছে। প্রকৃতপক্ষে মাঝে মাঝে অরিজিনাল ডিবির লোকও আসে, আবার মাঝে মাঝে দেখেন র্যাবের ড্রেসে, আর্মির ড্রেসে, তারপর হচ্ছে পুলিশের ড্রেসে, ভুয়া ডিবির ড্রেসে, এনএসআই ড্রেসে বিভিন্ন জায়গা থেকে দুষ্কৃতকারীরা আমাদের এই সংস্থাগুলোর নাম পরিচয় ভেঙে মানুষকে তুলে নিয়ে যায়, জিম্মি করে, অপহরণ করে। আবার অনেক সময় আইন শৃঙ্খলা বাহিনীও একটা মানুষকে তুলে নিয়ে যাওয়ার পরে তাৎক্ষণিকভাবে এটা কোনো নোটেড করে না, একদিন দুই দিন এক সপ্তাহ পরে তারা হয়তো অ্যারেস্ট দেখাচ্ছে। এই এক সপ্তাহ একটা পরিবারের সাথে কি যে যায়, যে মানুষটাকে জিন্দা নাকি মৃত, দেখা গেল যে পুলিশ নিয়ে গেছে, পরের দিন থানায় গেলে বলে আমাদের কাছে কোনো নোট নাই। তো এটা তো একটা ফাইজলামিমূলক অ্যাক্টিভিটিস দেশে চলতেছিল দীর্ঘদিন যাবত, গত তিপ্পান্ন বছর। এবার যেহেতু সংস্কার ইস্যুতে এই বক্তব্য আসছে, আমি মনে করি প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার এখানে সংরক্ষিত হবে। এখন এই যে ডিবি পুলিশের সিভিল ড্রেসের ইস্যুটা, যদি কাউকে গ্রেপ্তার করতে চায় এই সিভিল ড্রেস ছাড়া পুলিশি পোশাক পরে তাকে গ্রেপ্তার করতে হবে, এই আইনটা কিন্তু বাংলাদেশে আছে। মুখে বলতেছে, কিন্তু on action, political point of view, সরকারের পারপাস সার্ভ করা, লোকাল নেতার কোন রকম মানে তাল্লুয়াগিরি করা, এগুলো তো অনেক জায়গায় আমরা দেখছি এই ঘটনাগুলো ঘটে। বাট এবার ফাইনালি অন্তত কোনো সিদ্ধান্ত যেটা ছিল আবারও আসছে, আমরা চাই এটা কার্যকর হোক। পুলিশের কোনো সদস্য এখন থেকে সিভিল ড্রেসে আসামি ধরতে পারবে না, এই কথা কে জানিয়েছেন? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, সংস্কারের সরকার সংস্কারের সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি বলছেন পুলিশের তেলবাজি ব্যবস্থা ফেরানোর চেষ্টা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। আইন শৃঙ্খলা ব্যবস্থার উন্নয়নে কমিউনিটি পুলিশিং ব্যবস্থাকে জোরদার করতে হবে। তারপর তিনি বলছেন যে পুলিশ প্রশাসনকে গতানুগতিক ধারা থেকে বেরিয়ে আসতে হবে। পাঁচই আগস্ট অভ্যুত্থানের পর এখানে অনেক কিছু ঘটছে, মাদক থেকে শুরু করা, তদবির থেকে শুরু করা, বাট এই যে সিভিল ড্রেসে গ্রেপ্তার, এটা এখন থেকে করতে পারবে না। একজন নাগরিক হিসাবে আপনার বাড়িতে, আপনার প্রতিষ্ঠানে যদি সিভিল ড্রেসে কোনো রকম মানুষ যদি আপনাকে গিয়ে আটকাইতে চায়, আপনি প্রতিবাদ করবেন। ফেসবুক লাইভে যান, আশেপাশে মানুষ জড়ো করুন, কারণ আমরা তো শিওর না এটা যে কোন পুলিশ, তাই না? পুলিশের ড্রেস পরে এসে তো বাটপারি চলে। সো মিনিমাম লেভেলে একজন মানুষকে পুলিশ তুলে নেওয়ার আগে স্থানীয় থানার ওসি প্রত্যেকের কাছে নাম্বার রাখা জরুরি। থানার নাম্বার বা আমরা কোথায় ভেরিফাই করব যে আমার লোকটাকে বা আমার পরিবারের যাকে নিচ্ছে বা আমাকে নিচ্ছে, আমি আসলে কাদের হাতে যাচ্ছি, কোনো অপহরণকারী চক্রের কাছে? পুলিশের মধ্যে তো এরকম দুই চারজন পাওয়া গেছে যারা নিয়ে অপহরণ করে, তাই না? অনেক ব্যবসায়ী এরকম করছে, অথবা টাকা পয়সার লোভে কোনো কেউ করলো, অথবা কোনো দুষ্কৃতিকারী দুর্বৃত্ত। সো এই জিনিসটাকে মেকশিওর করতে হলে পুলিশের ড্রেস পরে আসতে হবে। যে কোনো পুলিশ আমাকে দিনের আলোতে গ্রেপ্তার করতে হবে, রাতের আধারে গ্রেপ্তার করলেও আমি কার কাছে যাচ্ছি, কার হেফাজতে যাচ্ছি, এতটুকু তথ্য জানার অধিকার প্রত্যেকের পরিবারের আছে। তো এই আইনগুলো কিন্তু নতুন না, বাট সংস্কারের মাধ্যমে এগুলোকে নতুন করে এস্টাবলিশের যে চেষ্টা চালাচ্ছে ইউনূস সরকার, আমি এটাকে ধন্যবাদ দিই। কারণ এই হয়রানিটা সরকারে যে থাকে আর বিপরীত দলে যারা থাকে তাদের উপর দিয়ে যায় ভাই। এটা গত সতেরো বছর না, তিপ্পান্ন বছর বাংলাদেশের ইতিহাসে এই কথাই বলছে। আমরা চাই এখান থেকে বাংলাদেশ পুলিশ বের হয়ে আসুক, প্রত্যেকটা মানুষের এই মৌলিক অধিকারটা সংরক্ষিত থাকুক।
প্রিয় দর্শক, যখনই আমার কাছে আনন্দের একটা সংবাদ আসে তখনই আমি ওই গানটা গাই, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে। আজকে রঙ্গিলা জালে একজন ধরা পড়ে গিয়েছে এবং যার ধরা পড়ার পিছনে কাজটা করেছেন আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হুসাইন ভাই। ইলিয়াস হুসাইন ভাই গত কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলেন যে মেহের আফরোজ শাওনের বাবা দ্বিতীয় বিয়ে করেছে শাওনের বয়সী একজন নারীকে, আর সেই বিয়ে করার অপরাধে শাওনের বাবাকে পাগলা গারদে রেখেছে এবং তার বাবাকে ওরা তিন বোন মিলে মারধর করেছে, মা সহ মিলে। এবং যেই নারীটিকে বিয়ে করেছিলেন সেই নারীটিকেও তারা অনেক মারধর করেছেন। এই মারধর করার কারণে এই নারীটি এতদিন পর্যন্ত আওয়ামী লীগের দুঃশাসনের কারণে কোনো জায়গায় গিয়ে ন্যায় বিচার পাচ্ছিলেন না। সেই ন্যায় বিচার না পাওয়ার কারণে আজকে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের অনুসন্ধানে একটি ভিডিও প্রকাশ করেছিলেন গত দুই মাস আগে ইলিয়াস হোসেন ভাই। সেই ভিডিওর ভিতরে সেই নারীর সাক্ষাৎকার এবং নারীকে যে মারা হয়েছে এবং নারীর সাথে তার যে দৈহিক সম্পর্ক শাওনের বাবার, বিভিন্ন হোটেলে গিয়ে রাত যাপন করেছেন এবং বিয়ের কাবিননামায় যে দুইজনে সাইন করেছেন সব কিছু এবং কাবিননামাতে একটা বড় মাপের অঙ্ক ছিল কাবিননামায়, সেই কাবিননামা সহ সবকিছু তুলে ধরেছিলেন ইলিয়াস হোসেন ভাইয়ের অনুসন্ধানী টিম। আর সেই অনুসন্ধানের মাঝেই আমরা সবাই জানতে পেরেছিলাম এবং ওই নারীটির সাক্ষাৎকার আমরা পেয়েছিলাম। প্রিয় দর্শক, শাওন যে একটা নিষ্ঠুর, একটা নির্লজ্জ নারী, যে নাকি তার বাবার সমান বয়সী হুমায়ুন আহমেদকে নিজে বিয়ে করেছেন, আবার তার বাবা, তার শাওনের নিজের বাবা যখন শাওনের বয়সী একটা নারীকে বিয়ে করেছেন, তখন বাবাকে সে প্রহার করেছে, মেরেছে এবং তাকে এমন একটা জায়গায় রেখেছে যেখানে ওখানে তারা তার বাবার উপরে টর্চারিং করতেন। অনেক মারা মায়ের খাওয়ার পরে মেয়েদের অত্যাচারে, তার শাওনের মার অত্যাচারে শেষ পর্যন্ত ওই নারী থেকে দূরত্ব বজায় রেখেছিলেন শাওনের বাবা। যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে তখন ওই নারী ইলিয়াস হোসেন ভাইয়ের কাছে রিপোর্টটা পৌঁছানোর সুযোগ পেয়েছেন। ইলিয়াস হোসেন ভাইকে ইমেল করেছেন। ইলিয়াস হোসেন ভাই তার অনুসন্ধানী টিম দিয়ে বিষয়টার সততা খুঁজে পেয়েছিলেন। আর সেই ভিডিওটা ইলিয়াস হোসেন ভাই দুই মাস আগে পোস্ট করার পরে ওই নারীকে মামলা করার জন্য ইলিয়াস হোসেন ভাই উৎসাহিত করেছিলেন। আর আমরা ওই ভিডিওতে দেখেছিলাম নারীকে মামলার জন্য সহযোগিতা করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই আমেরিকা থেকে তার প্রতিনিধিরা বাংলাদেশে। সেই মামলা গতকাল শাওন, শাওনের বাবা, শাওনের মা এবং তার তিন বোন সহ দশ জনের নামে এখন গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। প্রিয় দর্শক, এই কারণেই আমি বললাম ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে। আমি তো রাজনীতি নিয়ে বিশ্লেষণ করি, আমার ওই গানের কণ্ঠ ভালো না, তবে খুব বেশি আনন্দ পাইলে তখন এই দুই লাইন আমি বলার চেষ্টা করি। এর আগেও দুইটা ভিডিওতে আমি এই দুই লাইন করে বলেছিলাম দুইটা গুড নিউজ আপনাদেরকে জানাতে গিয়ে। তো আজকের গুড নিউজটা হলো যে আদালতে সেই নারী বিজয়ী হয়েছেন এবং তারা আদালতে হাজিরা দেন নাই, কিন্তু বাড্ডা থানার দুজন পুলিশ হাজিরা দিয়েছেন। দুজন পুলিশকে ডিবি হারুনের মানে যৌথ প্রযোজনায়, মানে ডিবি হারুন সহ যৌথ প্রযোজনায় সেই কাজটা করা হয়েছিল। তখন ডিবি হারুনের মানে ইয়ে পাওয়ারে ওই বাড্ডা থানার ওসি সহ পুলিশের কর্মকর্তারা যেই কাজটা করেছেন, সেই কাজটা করার কারণে ডিবি হারুনকে যে হারুনের যে কথার কারণে সেই কাজটা করেছেন, সেই কারণে আজকে দুজন পুলিশকে আদালত বলেছে, জাজমেন্ট বলেছে, জজ বলেছেন যে তোমরা যদি সত্যিকারের বিষয়টা স্বীকার আসো তাহলে তোমাদেরকে জামিন দেওয়া হবে, নতুবা কারাগারে যেতে হবে। তো ওরা স্বীকার আসছে যে আমরা ডিবি হারুনের মানে প্ররোচনায় ভয়ে আমরা সেই কাজটা করেছিলাম, সেই অপরাধটা করেছিলাম, কারণ পুলিশও এটার সাথে বাড্ডা থানার জড়িত ছিল। প্রিয় দর্শক, সেই কারণে আজকের এই গুড নিউজটা আপনাদেরকে দেওয়াটাই আমার উদ্দেশ্য ছিল।
আপনি যদি মনে করেন যে এটিএম আজহারুল ইসলামের উপরে যা হয়েছে সব তা সঠিক, তাহলে বুঝতে হবে আপনাকে ওই উপদেষ্টা পরিষদে বসানোই অন্যায় ছিল। এটিএম আজহারের উপরে যা হয়েছে তা অন্যায় ছিল। কাদের মোল্লা থেকে শুরু করে আজকের মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আলী আহসান মুজাহিদ থেকে শুরু করে কামরুজ্জামান থেকে শুরু করে আপনার মীর কাসেম আলী পর্যন্ত যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, প্রত্যেকটি মানুষের উপরে জুলুম ছিল। এটা কোনো আইন ছিল না, এটা কোনো সঠিক বিচার ছিল না। অতএব যারা এটাকে জুলুম মনে না করবেন, আপনারা উপদেষ্টা পরিষদে বসে আমাদের সাথে মুনাফিকি করছেন। আজ চুপ করে আমরা ব্ল্যাঙ্ক চেক দিয়ে এই সরকারকে সহযোগিতা করছি, এর মানে এই নয় যে আজকের যা ইচ্ছা তাই করবেন, সেটা হতে পারে না।
বাংলাদেশে যদি এখনো সেই দাড়িওয়ালা টুপিওয়ালা ইসলামওয়ালার কারণে রাজনীতিতে তারা আজকে দূরে থাকতে হয়, বিচারের ক্ষেত্রে তাদেরকে অমানবিকভাবে নির্যাতন করতে হয়, নিপীড়ন করতে হয়, তাদেরকে ভিন্ন খাতে আপনি প্রভাবিত করতে চান, তাহলে তো সঠিক বিচার করলেন না। শেখ হাসিনা যা যা করেছে তা কি সঠিক? যুদ্ধাপরাধী ট্যাগ লাগিয়েছে কি সঠিক? সাইদি সাহেবকে হত্যা করেছে এটা কি সঠিক? আপনার আপনার কি বলে সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করেছে এটা কি সঠিক? যাদেরকে গুম করেছে এটা কি সঠিক? যাদেরকে ক্রস ফায়ার দিয়েছে এটা কি সঠিক? আওয়ামী লীগের আমলে সংগঠিত কোনো কার্যক্রমই তো সঠিক নয়। তাহলে এটা তো একটা কাগজে এক ঘন্টার মধ্যে লিখে দিতে পারেন যে আওয়ামী লীগের আমলে সংগঠিত হওয়া বিচার ব্যবস্থাকে বাতিল ঘোষণা করা হলো এবং যাদেরকে হত্যা করা হয়েছে তাদের জন্য আপনার ক্ষমা চাইতে হবে এবং যারা জীবিত আছে তাদেরকে এক ঘন্টার মধ্যে আপনি তাদেরকে নোটিশ দিয়ে বের করে দিতে পারেন। কিন্তু আপনারা সেটা না করে এখনো আজহারুল ইসলামকে নিয়ে তালবাহানা শুরু করেছে। ধিক্কার জানাই, ধিক্কার। আপনাদের কারো শরীরে না লাগলেও আমার লাগছে, জন্য এটা অন্যায়, অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে। বরং আপনাদের উচিত ছিল সকল মজলুমদেরকে পাঁচই আগস্ট এক ঘন্টার নোটিশে মুক্তি দিয়ে সমগ্র বাংলাদেশের জেলগুলো থেকে মুক্তিকামী মানুষদেরকে বের করে দিয়ে যারা আজকে রাজবন্দী ছিল তাদেরকে মুক্তি করে দেওয়া। কিন্তু সেটা ব্যর্থ হয়েছেন। এখন কারো প্রেসক্রিপশনে কাজ করছেন, ধৈর্যের সীমা ভেঙে যাচ্ছে। ভদ্রতার খাতিরে দেশের স্বার্থে সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছি এবং এই সরকারের কোনো ব্যক্তির বিরুদ্ধে আমি কথা বলছি না, কিন্তু যেটা দেখছি এটা অন্যায়। অন্যায়ের প্রতিবাদ যখন শুরু হবে তখন কিন্তু এটার ঝাল মিটাতে পারবেন না। জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি নিয়ে সরকার নাটক সিনেমা শুরু করে দিয়েছে। আপনারা জানেন এটিএম আজহারুল ইসলামকে এবং এটিএম আজহারুল ইসলাম সহ বাংলাদেশে দু হাজার তেরো সালে যাদেরকে যুদ্ধাপরাধের নাটক সাজিয়েছে এবং শাস্তি দিয়ে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, তারা কেউ বাংলাদেশে যুদ্ধ অপরাধ সংগঠিত করেননি। তারা কেউ অপরাধী ছিল না। যেই ভাষায় শেখ হাসিনা মিথ্যাচার করে এই মানুষগুলোকে ফাঁসির কাস্টে দিয়েছে, তার সাথে এই মানুষগুলোর ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনের কোনো মিল ছিল না। কিন্তু ফেসিবাদের সেই শেখ হাসিনা বাংলাদেশে চিরদিনের জন্য ধর্মীয় রাজনীতি নিষিদ্ধকরণ এবং বাংলাদেশে অবৈধ পথে আওয়ামী লীগের ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে টার্গেট করে তাদেরকে হত্যা করেছে। এবং যা যিনি এখন পর্যন্ত হত্যার রশি নিয়ে ঝুলে আছে তিনি হচ্ছেন এটিএম আজহারুল ইসলাম সাহেব। বয়োবৃদ্ধ এই মানুষটিকে জেলের মধ্যে আজকের পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত প্রায় আট নয় মাস অতিবাহিত হয়েছে, স্বাধীন বাংলাদেশেও তাকে জেলের মধ্যে থাকতে হচ্ছে। এর চাইতে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। জামাত ইসলাম যদি ব্ল্যাঙ্ক চেক এই সরকারকে না দিত, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি অকুণ্ঠ সমর্থন না দিত, তাহলে এই সরকারের টিকে থাকা নিয়ে প্রশ্ন হয়ে যেত। কারণ বাংলাদেশে যারা যারা এই সরকারকে টিকিয়ে রেখেছে তার মধ্যে অন্যতম একটি দল হচ্ছে আজকের এই জামাত ইসলামী বাংলাদেশ। আপনারা জানেন বাংলাদেশের বৃহত্তর যে কয়েকটি দল রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্ববৃহৎ দল, এই দলটিও নির্দ্বিধায় এই সরকারকে সমর্থন জানিয়ে যাচ্ছে। পাশাপাশি জামাত ইসলামী বাংলাদেশ এই সরকারকে কোনো কোশ্চেন করা ছাড়া শুরু থেকে এখন পর্যন্ত সমর্থন জানিয়ে যাচ্ছে। ফলে এখন পর্যন্ত জামাত যে রেজাল্ট পেল সেটা হচ্ছে সম্পূর্ণ জিরো। যে জামাতকে মনে হচ্ছে যেন এই সরকারের কোনো গুরুত্বই দেওয়ার প্রয়োজন নেই, যা ইচ্ছে তাই করে যাবে এবং নয় মাস পর্যন্ত এই জামাতের একজন কেন্দ্রীয় নেতার জন্য এই দলটিকে ভদ্রভাবে রাজনীতি করে যেতে হবে, এটা আসলেই দুঃখজনক। গত ষোলো বছরে এই দলের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে। দু হাজার তেরো সালে নাটক সিনেমা করে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে এই দলের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। আর আজকের স্বাধীন বাংলাদেশে হাসিনা পালায়নের পরে যেখানে সকল অন্যায় বিচারগুলো একটা রায়ের মধ্য দিয়ে, একটি গেজেট প্রকাশের মধ্য দিয়ে কিংবা সরকারি সিদ্ধান্তের মধ্য দিয়ে সব বাতিল হয়ে যাওয়ার কথা, সেটাকে এখনো কোর্টের বারান্দায় ঝুলিয়ে রেখে প্রত্যেকটা দিন এটাকে সময় ক্ষেপণ করা হচ্ছে আর ওই মানুষটিকে মৃত্যুর জন্য প্রহার গুনতে হচ্ছে। আমি সত্যি অবাক হয়েছি, আমি জামাতের উপরেও ক্ষুব্ধ, আমি ক্ষুব্ধ হয়েছি এজন্য যে আপনারা অনেক উদারতার পরিচয় দিয়েছেন। আওয়ামী লীগের আমলে আপনারা রাজপথে আন্দোলন করে সংগ্রাম করে আপনাদের দলকে টিকিয়ে রেখেছেন। বহু মানুষ বহু ফান্দে আপনাদেরকে ফালাতে চেয়েছে, আপনারা সেই ফান্দে পড়েন নাই। আপনারা দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে ঐক্যবদ্ধভাবে আপনারা জীবন বাজি রেখে লড়াই করেছেন। এই সরকার পাঁচই আগস্ট এসেছে, আপনাদের আস্থা এবং বিশ্বাস তাদের উপর ছিল, কিন্তু সেই আস্থা বিশ্বাস তারা রাখতে পারে নাই।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।